বন্ধুগণ, আমি এই মুহূর্তে রয়েছি এই বাংলা কোরআন শরীফের ১৪ নম্বর পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় মহান রব্বুল আলামিন আমাদেরকে কি বুঝিয়েছেন সেটা আপনাদের সামনে বাংলা ভাষায় উল্লেখ করছি, আপনারা ধৈর্য ধরে শুনতে থাকুন। এইখানে এই যে দেখতে পাচ্ছেন, আর স্মরণ করো যখন আমি তোমাদের মুক্তি দিয়েছিলাম ফেরাউন সম্প্রদায়ের কবল থেকে, যারা তোমাদের পুত্রদেরকে হত্যা করে, কন্যাদেরকে জীবিত রেখে তোমাদের মর্মান্তিক যন্ত্রণা দিত। এতে তোমাদের রবের পক্ষ থেকে এক মহা পরীক্ষা ছিল। স্মরণ করুন যখন তোমাদের জন্য সমুদ্রকে বিভক্ত করে দিয়েছিলাম এবং তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম আর ফেরাউন বাহিনীকে নিমজ্জিত করেছিলাম। তোমরা তা দেখেছিলে, তোমরা তা দেখছিলে। আরও স্মরণ করুন, মুসার সাথে ৪০ রাতের ওয়াদা করেছিলাম, তখন তার অনুপস্থিতিতে তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করছিলে। মূলত তোমরা জালিম ছিলে। এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করেছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। স্মরণ করো যখন আমি মুসা আলাইহি ওয়াসাল্লামকে কিতাব ও ফুরকান দিয়েছিলাম যাতে তোমরা সৎপথে পরিচালিত হও। আর যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সম্প্রদায়কে বললেন, হে আমার কওম, তোমরা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের প্রতি জুলুম করেছ। তোমরা ফিরে যাও তোমাদের প্রভুর পানে এবং তোমরা নিজেদেরকে হত্যা করো, এটাই আল্লাহর কাছে তোমাদের জন্য কল্যাণকর। এতে তিনি ক্ষমা পরবশ হবেন তোমাদের প্রতি, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়াময়। যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা তোমাকেও কখনো বিশ্বাস করব না আল্লাহকে প্রকাশ্য না দেখা পর্যন্ত, তখন তোমাদেরকে পাকড়াও করেছিল বজ্রনিনাথ, আর তা নিজেরাই প্রত্যক্ষ করেছিল। অতঃপর তোমাদেরকে মৃত্যুর পর পুনর্জীবিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আমি মেঘমালা দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করেছিলাম এবং আমি তোমাদের জন্য মান্না সালোয়া প্রেরণ করেছিলাম, যে উত্তম রিজিক তোমাদেরকে দান করেছি তা থেকে খাও।